আজকে আমরা এমন কিছু অভ্যাস নিয়ে কথা বলবো যা আমাদের জীবনকে অনেক বেশি শান্ত আর সুন্দর করে তুলতে পারে। আর এগুলো কিন্তু কোনো জটিল বিষয় না, বরং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন জীবনের খুব সাধারণ কিন্তু গভীর কিছু অভ্যাস। চলুন দেখি কিভাবে এই সহজ কাজগুলো আমাদের জীবনে একটা দারুণ ভারসাম্য নিয়ে আসতে পারে। আচ্ছা, এই যে প্রতিদিনের এত ব্যস্ততা, এত দৌড়ঝাঁপ, এর মাঝে কি কখনো মনে হয় না যে জীবনের আসল শান্তিটা কোথায়? কিভাবে সবকিছু সামলে একটু স্থির হওয়া যায়? আমার মনে হয় আমরা কম বেশি সবাই এই উত্তরটাই খুঁজে বেড়াই। আর জানেন তো, এই কঠিন প্রশ্নের এক অসাধারণ সহজ সমাধান কিন্তু লুকিয়ে আছে আমাদের নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনযাত্রার মধ্যেই। তার পুরো জীবনটাই ছিল শৃঙ্খলা আর ভারসাম্যের এক দারুণ উদাহরণ, যা আমাদের জন্য একটা পথ প্রদর্শক হতে পারে।
যেমন ধরুন, তার জীবনটা কতটা গোছানো ছিল। তিনি খুব ভোরে ঘুম থেকে উঠতেন। এতে কি হয়, দিনের শুরুতেই একটা শান্ত পজিটিভ ভাব চলে আসে। তিনি সবসময় মিষ্টি করে কথা বলতেন, যা মানুষের সাথে সম্পর্ককে সুন্দর করে তোলে। আর তিনি নিয়মিত মিসওয়াক ব্যবহার করতেন, যা শুধু শারীরিক পরিচ্ছন্নতার ব্যাপার না, এটা একটা মানসিক সতেজতারও প্রতীক। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, যে কোনো কাজ শুরুর আগে তিনি আল্লাহর নাম নিতেন। ভাবুন তো, এতে প্রত্যেকটা কাজের সাথে একটা আধ্যাত্মিক সংযোগ তৈরি হতো।
এখন মনে হতে পারে, আরে এই এত ছোট ছোট অভ্যাস, এগুলো দিয়ে আর কি এমন বড় পরিবর্তন আসবে? কিন্তু আসল রহস্যটা কিন্তু কাজের পরিমাণে নয়, বরং কাজটা নিয়মিত করার মধ্যে লুকিয়ে আছে। চলুন পরের স্লাইডে দেখি ব্যাপারটা কি।
আসলে মূল বিষয়টাই হল নিয়মানুবর্তিতা বা কনসিস্টেন্সি। মানে হঠাৎ করে একদিন অনেক কিছু করে ফেলার চেয়ে প্রতিদিন অল্প করে একটা ভালো কাজ করে যাওয়াটা অনেক বেশি শক্তিশালী। আর এটাই ছিল নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার অন্যতম একটা ভিত্তি।
আর এই হাদিসটা ঠিক এই কথাটি আমাদের বলছে, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হলো সেটা যা নিয়মিত করা হয়, যদিও পরিমাণে তা অল্প হয়। কি দারুণ একটা কথা, তাই না? এর মানে হলো ধারাবাহিকতাই আসল। একটা ছোট ভালো অভ্যাসও যদি আমাদের প্রতিদিনের রুটিনে থাকে, আল্লাহর কাছে তার মূল্য অনেক অনেক বেশি।
তো চলুন এবার আমরা কনক্রিটলি দেখিনি সেই সহজ কিন্তু শক্তিশালী অভ্যাসগুলো কি কি, যেগুলো আমাদের জীবনের শান্তি আর বরকত নিয়ে আসতে পারে।
দেখুন, এগুলো আসলে কতটা সহজ। প্রথমত, সকালে ঘুম থেকে উঠেই বলা আলহামদুলিল্লাহ, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর। ভাবুন তো, দিনের শুরুটাই হচ্ছে কৃতজ্ঞতা দিয়ে। দ্বিতীয়ত, মেসওয়াক ব্যবহার করা, যা শরীরে আর মনে একটা দারুণ সতেজতা নিয়ে আসে। আর তৃতীয়ত, যে কোনো কাজ, সেটা যতই ছোট বা বড় হোক না কেন, বিসমিল্লাহ, অর্থাৎ আল্লাহর নামে শুরু করছি বলে শুরু করা। এটা আমাদের প্রত্যেকটা কাজে একটা বিশেষ উদ্দেশ্য আর পবিত্রতা এনে দেয়।
আর এর ফল কি? এই আপাত দৃষ্টিতে খুব ছোট ছোট কাজগুলোই যখন আমাদের প্রতিদিনের অভ্যাসে পরিণত হয়, তখন তা আমাদের জীবনে নিয়ে আসে এক গভীর মানসিক শান্তি, আর আল্লাহর পক্ষ থেকে একটা বিশেষ বরকতও পাওয়া যায়। দেখবেন, জীবনের প্রতিটা মুহূর্তই তখন অনেক বেশি অর্থবহ মনে হতে শুরু করেছে। তবে দেখুন, সবচেয়ে জরুরি বিষয়টা হলো শুধু জেনেই থেমে থাকা যাবে না। এই সহজ আর সুন্দর অভ্যাসগুলোকে নিজের জীবনে নিয়ে আসাটাই হলো আসল কথা, আর এর মধ্যেই আসল পুরস্কারটা লুকিয়ে আছে।
তাহলে আর দেরি কেন? আসুন না আমরা সবাই মিলে আজ থেকেই চেষ্টা করি নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দারুণ রুটিনটাকে নিজেদের জীবনে একটু একটু করে নিয়ে আসার। একটা ছোট পদক্ষেপই কিন্তু এক অসাধারণ যাত্রার শুরু হতে পারে।
শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। একটু ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, আপনার দিনের শুরুটা ঠিক কেমন হয়, আর কিভাবে একটা ছোট পরিবর্তন এনে এই শুরুটাকে আরও সুন্দর, আরও অর্থবহ করে তোলা যায়।